আপনি যদি একজন বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি জানতে বা বুঝতে চান যে আপনার স্ত্রী চরিত্রহীন কিনা বা পরকীয়া সম্পর্কে লিপ্ত আছে কিনা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে এমন দশটি লক্ষণ বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার স্ত্রী চরিত্রহীন বা পরকীয়া সম্পর্কে লিপ্ত কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার এক, আচরণ ও মুডে হঠাৎ পরিবর্তন। আগে যেখানে হাসি খুশি থাকতেন এখন সবসময় অন্যমনস্ক, ছোটোখাটো বিষয়ে রেগে যান বা আপনার উপস্থিতিতে অস্বস্তি প্রকাশ করেন। সময় কাটানোর আগ্রহ নেই, বরং একা সময় কাটাতে চান। ফোনে কথা বললে বা মেসেজ পড়লে হঠাৎ চুপ করে যান বা জায়গা ছেড়ে চলে যান। নাম্বার দুই, মোবাইল ও প্রযুক্তির ব্যবহার গোপনীয়। মোবাইল সবসময় হাতে থাকে, বাথরুমেও নিয়ে যান, নতুন পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখেন। আপনি ধরলে ফোন কেড়ে নেন বা বিরক্ত হন। কল লিস্ট, মেসেজ, চ্যাট নিয়মিত ডিলিট করা হয়। গোপন নাম বা কোড নেমে নম্বর সেভ করে রাখেন। নাম্বার তিন, সাজগোজ ও নিজের প্রতি অস্বাভাবিক খেয়াল। নতুন জামা, মেকআপ, পারফিউম হঠাৎ কেনা শুরু। ঘরে থাকার সময়ও অতি সাজগোজ করে রাখেন। চুল, চেহারা, গন্ধে অতিরিক্ত সচেতনতা। আগে যেটা নিয়ে ভাবতেন না, এখন সেটা নিয়েই সময় দেন। নাম্বার চার, যৌন সম্পর্কের প্রতি আগ্রহ কমে যাওয়া। স্বামীর স্পর্শ এড়িয়ে চলা, ঘনিষ্ঠ মুহূর্তে বারবার বাহানা তৈরি। যৌনতার সময় আগ্রহ বা আবেগ প্রকাশ না করা, হঠাৎ বলার মতো অজুহাত, আমি ক্লান্ত, মাথা ব্যথা ইত্যাদি। নাম্বার পাঁচ, সময়ের হিসাব মিলছে না। অফিসের কথা বলে দেরি করে ফেরা, কিন্তু ফোন বন্ধ পাওয়া। বন্ধুদের সঙ্গে যাওয়ার কথা বললেও প্রমাণ নেই। আগে যেখানেই যেতেন জানাতেন, এখন গোপন রাখেন। নাম্বার ছয়, স্বামীর প্রতি আগ্রহ কমে যাওয়া। আপনি কি খেলেন, কোথায় গেলেন কোনো খেয়াল নেই। আপনার সমস্যায় মনোযোগ নেই। আপনার উপহার, কথা, স্পর্শ সব কিছু যেন বিরক্তিকর। নাম্বার সাত, আর্থিক আচরণে গোপনীয়তা। নিজের বিকাশ বা নগদ হিসাব লুকিয়ে রাখেন। হঠাৎ করে টাকা কোথায় যায় বা আসে বোঝা যায় না। গোপনও কিছু অর্ডার করা যেটা আপনার অজানা। নাম্বার আট, সোশ্যাল মিডিয়ায় পরিবর্তন। নতুন নতুন আইডি খোলা বা ফেক আইডি ব্যবহার করা। ফেসবুকে ফ্রেন্ডস অনলি করে পোস্ট দেয়া। ইনবক্স বা কমেন্টে কারো প্রতি বিশেষ আগ্রহ। সোশ্যাল মিডিয়ায় একা ছবি বেশি বেশি করে শেয়ার করা।
নাম্বার নয়, অকারণ রাগ দোষারোপ। আপনি ভালো কিছু করলেও খুঁত ধরে রাগ দেখানো, আপনার পুরনো ভুল বারবার মনে করানো, তুচ্ছ বিষয়ে ঝগড়া শুরু করা, নিজের অপরাধ ঢাকতেই এই সব আচরণ। নাম্বার দশ, মিথ্যা বলা বেড়ে যাওয়া। ছোটোখাটো বিষয়েও সত্য না বলা। আগে যেটা শেয়ার করতেন এখন বলেন না, জিজ্ঞেস করলে রেগে যান বা গলা চড়িয়ে দেন। করণীয়: শান্ত থাকুন, কষ্ট পেলেও ধৈর্য ধরুন, সরাসরি অভিযোগ নয়, প্রশ্ন করুন, সময় নিয়ে পর্যবেক্ষণ করুন। প্রমাণ ছাড়া কাউকে দোষ দেওয়া বিপজ্জনক হতে পারে। প্রয়োজন হলে পারিবারিক কাউন্সেলিং নিতে পারেন। প্রতিদিন সকালে পার্কে হাঁটতে আসেন বয়স্ক একজন মানুষ। সব সময় হাসি মুখ, বেশ বিনীত ব্যবহার, সবার সাথে মিষ্টি করে হেসে কথা বলেন। খাবারের দোকানে বিল দেওয়ার সময় প্রতিদিন দোকানদারকে সৌজন্যবশত ধন্যবাদ জানান মানুষটি। কখনো দেখিনি দোকানিকে প্রতিদানে ধন্যবাদ জানাতে। খিটখিটে মেজাজের দোকানিটির কাছে ভালো ব্যবহার কেউ প্রত্যাশা করে না, তাই এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু আমার অবাক লাগলো, বুড়ো মানুষটি দিনের পর দিন এই সৌজন্যবোধটুকু বজায় রেখে চলেছেন কেন সেটি ভেবে। আমার সাথে কেউ এমন ব্যবহার করলে আমি দ্বিতীয়বার সৌজন্যের ধার ধারতাম না। তাই কৌতূহল সামলাতে না পেরে জিজ্ঞেস করে বসলাম মানুষটিকে, আচ্ছা, এই দোকানি এত অসৌজন্যমূলক আচরণ করে, আপনি তবু মিষ্টি ব্যবহার কিভাবে করেন তার সাথে? মানুষটি একগাল হেসে বললেন, আমাদের সৌজন্য, ভালোবাসা, সুখ এই বিষয়গুলো কি অন্য কারো হাতে ছেড়ে দেওয়া উচিত? তুমি যদি মন থেকে অনুভব করো নিজেকে সুখী হিসেবে, পৃথিবীর কারো সাধ্য নেই সেটিকে বদলাতে পারে। আমি তাই সবার সাথে সমানভাবে হাসি মুখে কথা বলে যাব, সমান মর্যাদা দেব। মানুষটি প্রতিদানে কি করলো সেটি আমার কাছে মুখ্য নয়। তুমি কি করবে সেটি যদি আরেকজন ঠিক করে দেয়, আরেকজনের প্রতিক্রিয়ার উপর তোমার সুখ দুঃখ ভালো মন্দ নির্ভর করে, তবে এর চেয়ে দুর্ভাগা আর কে হতে পারে? জীবন প্রতিযোগিতার, প্রতি মুহূর্তে, প্রতি নিঃশ্বাসে। তবে প্রতিযোগিতাটি অন্যদের সাথে নয়, এটি একান্ত নিজের সাথে। প্রতি পদক্ষেপে নিজেকে ছাড়িয়ে যাওয়ার নিরন্তর প্রেরণায়। নিজেকে ভুল জায়গায় রাখবেন না, কারণ আপনি তখন রেগে যাবেন তারা আপনার মূল্য না বোঝার কারণে। যে আপনার মূল্য জানে শুধু সেই প্রশংসা করবে। তাই অন্যের বোঝা হয়ে থাকবেন না এবং এমন কোথাও থাকবেন না যা আপনার জন্য উপযুক্ত নয়, এবং এমন কারোর সাথেও থাকবেন না যে আপনার মূল্য জানে না। নিজেকে সম্মান করুন এবং অপমানিত হওয়ার হাত থেকে বেঁচে থাকুন।
এই ভদ্র সমাজে যৌতুকের আরেক নাম হলো খুশি হয়ে যা দিবেন। জীবন মানেই সব কিছু ভালো হবে তেমন নয়, পরিস্থিতির শিকার হতে হয়, কষ্ট পেতে হয়, বাস্তবতা মেনে উত্তর নিতে হয়, সামনে এগিয়ে যেতে হয়, এটাই জীবন। যে মানুষটা সবাইকে সব সময় ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। কে অবহেলা করলো, কে কষ্ট দিল, কে কি কথা বলল, কে বলল না, এখন আর এসব নিয়ে ভাবি না। নিজের মতো একা আছি, বেশ ভালো আছি। কারো সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা। মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আসে না। দূরত্ব খুবই খারাপ জিনিস। শুধু ভালোবাসলেই হয় না, সবার সামনে হাতটা শক্ত করে ধরে রাখার ক্ষমতাও রাখতে হয়। জ্ঞানী ব্যক্তি কখনো নিন্দা বা প্রশংসায় প্রভাবিত হয় না। কারো বিশ্বাস নিয়ে খেলতে যেও না, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকেই খুঁজে পাবে না। পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু পান করে না। ঠিক তেমনি চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে, কিন্তু বিয়ে করে না। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সেই মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিকই মরে যায়। একটা সময়ের পর মানুষ নিজেই তার রুচি বদলে ফেলে। সৌন্দর্যের চেয়েও বহুগুণ বেশি সে তখন ব্যক্তিত্বের প্রেমে পড়ে। সকালের একটা ছোট ভালো চিন্তা পুরো দিনটাকে বদলে দিতে পারে। দীর্ঘদিনের সম্পর্কগুলো ভেঙে যায়, আবার কিছুদিনের সম্পর্কগুলোও পরিণতি পায়। সম্পর্ক কতদিন হলো সেটা নয়, একে অপরের কাছে গুরুত্বটাই আসল বিষয়। যে যেতে চায় তাকে এতটা দূরে এগিয়ে দিয়ে আসুন যাতে আর আপনার কাছে ফিরে আসতে না পারে। সুন্দরী স্ত্রী পাওয়া খুব সহজ, কিন্তু সুন্দর চরিত্রের স্ত্রী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এই ভিডিওর একটি কথাও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে এখনই লাইক দিন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।